দেশব্যাপী পালিত হলো কমিউনিটি পুলিশিং ডে ২০২২। এ উপলক্ষে শনিবার সকালে রাজধানীর রাজারবাগে এক বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সহকর্মী শওকত সাগরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন রাশেদ আবির।
কমিউনিটি পুলিশিংয়ের মূল মন্ত্র শান্তি শৃঙ্খলা সর্বত্র, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দেশব্যাপী পালিত হচ্ছে কমিউনিটি পুলিশিং ডে ২০২২। প্রতি অক্টোবর মাসের শেষ শনিবার জনগণকে সাথে নিয়ে এই দিবসটি পালন করে থাকে বাংলাদেশ পুলিশ। এ উপলক্ষে শনিবার সকালে একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। র্যালিটি ডিএমপি সদর দপ্তর থেকে শুরু করে বিভিন্ন সড়ক ঘুরে রাজারবাগ পুলিশ লাইন্সে এসে শেষ হয়। এরপর রাজারবাগ পুলিশ লাইন্স অডিটোরিয়ামে এক আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। ডিএমপি কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে মুখ্য আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ডক্টর আরেফিন সিদ্দিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশের আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ।
সমস্যা কোথায়, সমস্যা চিহ্নিত করে সমস্যা যদি সমাধান করতে পারি, অপরাধের কারণ যদি উদ্ঘাটন করতে পারি, এবং ডাক্তার যেভাবে রোগের কারণ চিহ্নিত করে সেখানে ওষুধ দেন, আমরা যদি রোগের কারণ চিহ্নিত করতে পারি তাহলে এবং সেখানে যদি ওষুধ দিতে পারি তাহলে আমাদের অপরাধ নিবারণ সফলভাবে অপরাধ নিবারণ করা সম্ভব হবে।
এ সময় কমিউনিটি পুলিশিংয়ের মাধ্যমে অপরাধ প্রবণতা কমানো সম্ভব বলে জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
গ্রামের একটা বিচার ছিল, গ্রামের মানুষ মাতবর বলেন, চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, সবারই একটা একটা বিচারের একটা নৈতিকতার সবকিছুই মিলেমিশে একটা অবস্থান ছিল। কমিউনিটি পুলিশের লক্ষ্যটাও ঠিক সেই রকমই, মানে নিজের এলাকার বিচার আচার, নিজের এলাকার প্রবলেমগুলো।
সমাজ থেকে মাদক নির্মূলে কমিউনিটি পুলিশিংয়ের মাধ্যমে মাদক সেবীদের তথ্য আইনশৃঙ্খলা বাহিনীকে প্রদান করতে আহ্বান জানান পুলিশের এই বিদায়ী কমিশনার।
মাদকের পয়সা জোগাড় করার জন্য সে অপরাধে জড়ায় এবং একটি পর্যায়ে গিয়ে সে মাদক ব্যবসায়ী হয়ে যায়। ফলে শত শত নতুন মাদক ব্যবসায়ী তৈরি হচ্ছে। এই মাদক ব্যবসা যদি আমরা, এই নতুন ব্যবসায়ী তৈরি হওয়া যদি আমরা বন্ধ করতে চাই, তাহলে আমাদের অবশ্যই কমিউনিটি পুলিশের দিকে ফিরতে হবে।
২০১৩ সালে পথ চলতে শুরু করে কমিউনিটি পুলিশ। বর্তমানে সারা দেশে মোট ৫৪,৭১৮টি কমিটিতে ৯,৪৭,৭০১ জন কমিউনিটি পুলিশের সদস্য হিসেবে কাজ করছেন। এ পর্যন্ত সারা দেশে মোট ৪,৩৫৬টি ওপেন হাউস ডেতে ১,৮৫,৩৪৮টি অপরাধ প্রতিরোধ ও প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পুলিশের সঙ্গে জনগণের সম্পৃক্ততা বৃদ্ধি ও অপরাধ দমনের অন্যতম কৌশল হিসেবে বিশেষ ভূমিকা পালন করে আসছে community police. Shawkat Sagar, Ananda TV, Dhaka.